তো আজকে দেখাচ্ছি 20 ইঞ্চি চাকা ছোটদের ভিনসেন্ট একটা cycle. Rough and tough use করার জন্য ফালায় আশ্রয় যদি কোনো সাইকেল আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারবেন, একেবারে বেস্ট কোয়ালিটি হবে।
এবারে যে চাকা এই চাকা চালাবে লাগে।
Hundarim চাকা, Hundarim চাকা, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, পুরো রিংটাই তিনটা পাখা দিয়ে আপনার অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না।
এটা 20 সাইকেল না হয়
বডির গ্যারান্টি থাকতেছে 5 বছর। টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর টায়ার, এটাতে এই সাইকেলটাতে ইউজ করা হয়েছে।
হ্যাঁ।
সাসপেনশন থাকবে, এই সাইকেলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সাসপেনশন এবং ডিস্ক ব্রেক, সামনে পিছিয়ে কিন্তু ডিস্ক ব্রেক। দেখেন এইগুলা কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো, যাতে সহজে মরিচা না পড়ে যায়, এই জন্য ক্রেনটাতে ফাইবার দিয়ে মোড়ানো আছে। অ্যালুমিনিয়ামের বেল্ট পেয়ে যাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন, একটা পানির বোতলের কেস পেয়ে যাবেন, আর একটা হচ্ছে গিয়ার প্রোটেকশন গার্ড পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, গিয়ার সাইকেল, ছোট বড় ফ্যাট বাইক, রেসিং কাপ, সবকিছু কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তো ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা ওপেন করে দেবেন। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের একটা সাইকেল, বাচ্চাদের বিশেষ জায়গার একটা সাইকেল, সেই সাইকেল আমরা যাবো অবশ্যই। তো তার আগে বলে দিই যে আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে সাইকেল অর্ডার করবেন, তারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুম আছে কিনা বা আমরা সাইকেল আপনাকে পাঠাবো কিনা সেটার জন্য অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আগে আপনি কনফার্ম হয়ে তারপরে হচ্ছে আপনি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা হচ্ছে কি বলবো যে বিশ্বাসযোগ্যতার ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত মনে ভিডিও কল দিতে পারেন। আর যাদের হচ্ছে সরাসরি শোরুমে আসার মতো অ্যাবিলিটি আছে বা শোরুমে আশেপাশে আছে আমাদের শোরুমে, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কোনো সমস্যা নেই। তো আজকে দেখাচ্ছি 20 ইঞ্চি চাকা ছোটদের ভিনসেন্ট একটা cycle. Rough and tough use করার জন্য ফালায় আশ্রয় যদি কোনো সাইকেল আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারবেন, একেবারে বেস্ট কোয়ালিটি হবে, বেস্ট অফ কোয়ালিটি হবে ভিনসেন্ট ব্র্যান্ডের এই সাইকেলটা 20 ইঞ্চি চাকার মধ্যে।
এবারে যে চাকা এই চাকা চালাবে লাগে।
আপনার 6-7 থেকে শুরু করে 10-15 বছর বাচ্চারা কিন্তু অনায়াসে এই সাইকেলটা চালাতে পারবে। এই যে সিটটা এখান থেকে আপনি উঁচু নিচু করে এই সাইকেলটা কিন্তু খুব সহজে আপনি চালাতে পারতেছেন। পাশাপাশি এটা কিন্তু একটা গিয়ার সাইকেল, এটা কিন্তু গিয়ার সাইকেল থাকতেছে। পিছনে আপনার হাত থাকবে হচ্ছে, এখানে যে লেখা আছে পিছনে হচ্ছে 8টা থাকবে, সামনে 3টা, 3 8 24 স্পিডের সাইকেল এটা। তো এটা কিন্তু একেবারে খুব কোয়ালিটি একটা সাইকেল হবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার Hundarim চাকা, Hundarim চাকা, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, পুরো রিংটাই তিনটা পাখা দিয়ে আপনার অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না।
এটা 20 সাইকেল না হয় না ভাই,
বডির গ্যারান্টি থাকতেছে 5 বছর। 5 বছরের মধ্যে যদি বডি কোনো ভেঙে যায় বা কোনো জায়গায় ঝালায় ছুটে যায়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা রিপেয়ার করে দেব।
হয়ে যায় না। আমি নিজে
আর টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর টায়ার, এটাতে এই সাইকেলটাতে ইউজ করা হয়েছে।
হ্যাঁ।
সাসপেনশন থাকবে, এই সাইকেলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সাসপেনশন এবং ডিস্ক ব্রেক, সামনে পিছিয়ে কিন্তু ডিস্ক ব্রেক এবং সাসপেনশনের সাইকেল এটা। আর ভিনসেন্টের কালার থাকতেছে এক বা একাধিক কালার আমাদের কাছে থাকবে, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আরো আছে, আপনারা চাইলে সেগুলো দিতে পারবে। এগুলো কিন্তু সরাসরি বডির সাথে প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এছাড়াও আরো বেশ কিছু কালার আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর আদার্স যে পার্টস গুলো সেগুলো কিন্তু সানরাইজ এবং শিমিং এর ইউজ করা হয়েছে। গিয়ার গুলা, সেন্সিং গুলো সবগুলো কিন্তু শিমিং এর। আর এখানে দেখেন এইগুলা কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো, যাতে সহজে মরিচা না পড়ে যায়, এই জন্য ক্রেনটাতে ফাইবার দিয়ে মোড়ানো আছে। আর এক কথায় বলবো যে যদি আপনি ভালো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা সাইকেল চান, এই সাইকেলটা নিশ্চিন্তে চোখ বুজে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সাইকেলটার সাথে কিন্তু আপনারা 5টা গিফট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
সো গিফট পেয়ে যাচ্ছেন একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পেয়ে যাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন, দুই চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন, একটা পানির বোতলের কেস পেয়ে যাবেন, আর একটা হচ্ছে গিয়ার প্রোটেকশন গার্ড পেয়ে যাবেন। এই পাঁচটা গিফট কিন্তু আপনারা এই সাইকেলের সাথে পেয়ে যাচ্ছেন। এই সাইকেলটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হলে এই সাইকেলটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন। আর এই সাইকেলটা কিন্তু আপনারা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন, তারপরে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে 1020 টাকা পাঠিয়ে দিয়ে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডারটা করতে পারতেছেন। আর সরাসরি আমাদের শোরুমে আসবেন, 61-63 নাম্বার শপ, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, ফাইভ স্টার সাইকেল স্টোর, এটা হচ্ছে মিরপুর 1-এ অবস্থিত। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।